কারণ কি মনে করছে না এরকম একটা জিনিস কোনো দেখিস বলে মনে হচ্ছে না? কোথাও স্কুলে কি আছে? আমি স্কুলে টিঙ্কার ল্যাব আছে, অটল টিঙ্কার ল্যাব নেই, কিন্তু কোথাও নেটে দেখেছি। দেখ থ্রি ডি প্রিন্টার লেখা দেখ।
ও ওরে বাপরে,
থ্রি ডি প্রিন্টার। ও ও
<laughs>
বল কি করে চলে দেখ। এই যে এইগুলো, সেটাই যদি একটু ঘেউ করা হয় তাহলে এরকম হয়।
হুম,
আমার জিনিস সচরাচর ঘেউই হয়ে থাকে বেশ। এটা কি? এটা হচ্ছে কি, এই যে জিনিসটা, এটা এদিক ওদিক যাতায়াত করতে পারে, কেমন? এখানে একটা মোটর আছে, তার সাহায্যে কুটকুট কুটকুট করে। মোটরটা স্টেপার মোটর, খুব অ্যাকিউরেট। অ্যাকিউরেট মানে একটা পাক ঘুরে তিন হাজার দুশো টাকা স্টেপে, তার মানে এক একটা স্টেপ মানে কতটুকু করে বুঝতে পারছিস? খুব অ্যাকিউরেটলি কন্ট্রোল করা যায়। তাহলে এটার সাথে ডাইনে বাঁয়ে এই দুটো দিয়ে ওপর নিচে প্যাচ করে, আর এইখানে একটি আছে, তিনি এইটাকে ধরে ওপর
ঠিক। এই এদিক এদিক করবেন। হ্যাঁ, তাহলে থ্রি ডাইমেনশন হয়ে গেল।
থ্রি ডাইমেনশন মুভমেন্ট হলো।
হ্যাঁ।
আচ্ছা, এবার এইখানে একটা মুখ আছে, ছোট্ট মুখ। হুম, সেখান থেকে এই যে প্রথম কথা, ভেতরে এইরকম প্লাস্টিক ভরা হয়। হ্যাঁ, এইগুলো এখান দিয়ে ভরা আছে, এর ভেতরে এর ভেতরে রিল আছে। হ্যাঁ, এইটা ঢুকলো।
চুপ চুপ চুপ, এই এইটা এটা আদার্স কথা বলিস না।
থ্রি ডি পেনেরই একটু গোদা। আচ্ছা না, আচ্ছা, এইবার এইটা এখান থেকে ওইখানে চলে গেল, গিয়ে এই মোটরটা ঘোরালে ওই ফিলামেন্টটাকে ঠেলে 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 মুখের দিকে পাঠাচ্ছে। মুখটা গরম, মুখটা গরম, সেখান দিয়ে গলে খুব সরু হয়ে সুতোর মতো হয়ে বেরোচ্ছে মেটেরিয়ালটা। কেমন? হ্যাঁ, ওরকম বেরোবে। আরো দেখাবো জিনিস জিনিসপত্র দেখাবো কোন আছে। এই যে বেসিক্যালি এরকম বেরোয়, হ্যাঁ, পয়েন্ট ফোর মিলিমিটার, আরো সরু হতে পারে। তো তখন ওই জিনিসটা টুথপেস্টের মতো কাদা কাদা মতো হয়ে থাকে। করে এই প্লেটের উপর দিয়ে চলে গেল, চলে গেল, চলে গেল, করে প্লেটের উপর বসে গেল, করে এরম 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 এরম, আগে ক্রেয়নের মতো চার ধারে একটা দাগ করে নিল, তবে এরকম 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 করে গেল, তবে একটু উঁচু হলো, তার উপর দিয়ে আবার করলো, তার উপর দিয়ে আবার করলো, এরকম করতে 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 বিদ্যা বুদ্ধি অনুযায়ী বানিয়ে দেবে, যা বানাতে বলবি, কেমন যা বলবি সেটা বানিয়ে দেবে।
হুম হুম হুম।
আর সেটা কন্ট্রোল করছে কে? কন্ট্রোল করছে এইখানে একটা আরডুইনো আছে ছাড়া কম্পিউটার, আর এইখানে আরেকটি কম্পিউটার আছে যেটা হচ্ছে একটা Raspberry Pi.
হুম, Raspberry Pi,
Raspberry Pi, Raspberry Pi computer আমি দেখাবো। আমি রাসবেরি পাই কিছু ব্যবহার করি না। তোরা তো সবাই গিয়ে বায়না করিস যে ল্যাপটপ দাও, অমুক দাও তমুক দাও। এই রাসবেরি পাইয়ের দাম হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, তার সঙ্গে একটা কিবোর্ড, একটা এই একটা ধর ডিসপ্লে, মানে প্রপার মনিটরের দাম হবে হচ্ছে গিয়ে হ্যাঁ, ওই না, এটা এইচডিএমআই মনিটর চার সাড়ে চার হাজার টাকা।
তিন হাজার। আর ভালো হলে।
হুম, কিবোর্ড আর মাউস ছশো টাকা।
তাহলে এই টাকায় কিন্তু একটি ফার্স্ট ক্লাস কম্পিউটার হয়ে যায়।
হুম।
হ্যাঁ, না আর কিছু কেনার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে?
কিন্তু ওইগুলো তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছে।
না, ওগুলো বিক্রি হচ্ছে না, তা ওগুলো তো বেতে মানে
হ্যাঁ, কুড়ি হাজার।
হার্ড ডিস্ক আছে, ইয়ে আছে।
হ্যাঁ, অবশ্য লাগিয়েছে তো অনেক বড়, পাওয়ারফুল বেশি, কিন্তু এতে আমাদের কাজ চলে যায়। এতে যে প্রসেসরটা সেটা হচ্ছে ফোনে যে প্রসেসর আছে সেইটা, আর এর কোনো হার্ড ডিস্ক নেই, তার বদলে ডেটা কার্ড।
হ্যাঁ। হুম হুম।
কেমন? ইনি হলেন রাসবেরি পাই, তো সেই একে কন্ট্রোল করে। তার সঙ্গে এই যে ওয়াইফাই রাউটার লাগানো আছে, তার সাহায্যে লাগিয়ে পাই এখানে বসে, মানে কিছুক্ষণ সময়, এটা টাইম কনজিউমিং জিনিসগুলো আমি এখন দেখাচ্ছি না, নইলে বসলে বুঝতে পারছি যে এটা বিশাল বিজ্ঞান হয় আর কি।
হুম, হুম,
হ্যাঁ, মানে এটা ওটা তৈরি তৈরি করা যায়।
হুম স্যার।
এই হলো ব্যাপার।
দেখিস।
আরো কিছু কিছু জিনিসপত্র মানে বসবে আস্তে আস্তে আর কি, এটা সদ্য তৈরি হচ্ছে আমার, সেই কারণে এই অবস্থা।
হুম।
স্যার, কি বানাবো সেটা কোথায় সেট করবো?
আচ্ছা, কি বানাবি সেটা কোথায় সেট করবি মানে এ যেটা মানে যে ইনস্ট্রাকশন গুলো নেয়, এই যে আরডুইনো, এখান থেকে এই আরডুইনো যে ইনস্ট্রাকশন গুলো নেয় সেগুলো বলা হয় জি কোড।
হ্যাঁ।
হ্যাঁ, মানে কি, মানে হচ্ছে ধর এই মোটরটা এই মোটরটা এত ঘর ঘুরলো, ওই মোটরটা অত ঘর ঘুরলো, সেই সঙ্গে এইটা এতটা মেটেরিয়াল বার করলো, তবে তো একটা জিনিস তৈরি হবে।
হুম।
সেইগুলোর একটা কমান্ড আছে যেটা জি ওয়ান, হ্যাঁ, বড় হচ্ছে জি ওয়ান, তা এক্স এত, ওয়াই এত, জেড এত, ই এত, মানে এক্স এক্স বরাবর এতটা যাও, ওয়াই বরাবর এতটা যাও, জেড বরাবর এতটা যাও, ই হচ্ছে এতটা এক্সট্রুড করো, এরকম করে করে লাইন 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 করে ইনস্ট্রাকশন দিলে সেটাকে বলা হয় জি কোড। হ্যাঁ, তাহলে আরো নানা রকম কমান্ড আছে, মানে টেম্পারেচার সেট করো, অমুক করো, তমুক করো, এইগুলো হচ্ছে কি যেটা বলে সিএনসি বলে একটা কথা দেখবি, কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোল, তার বেসিক কোড। এবার জি কোডটা আমি বানাবো কি করে? হুম, সেটা একটা বিকট জিনিস, প্রতি মানে পদে পদে। আচ্ছা, এবার ওই জি কোডটা পেয়ে ওর ভেতরে যে প্রোগ্রামটা, যেটা এই আরডুইনোতে প্রোগ্রাম, সে ঠিক করে যে তাহলে এই জি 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 এক্স ওয়ান লিখেছে, তাহলে যেতে গেলে কোথায় কোথায় কোন কোন সিগন্যাল দেবো, কারণ এগুলো হচ্ছে স্টেপার মোটর, এগুলো তো চারটে চারটে করে তার আছে, মানে মোটামুটি ওই বিএলডিসি মোটরের মতো, তো সেখান দিয়ে সিগন্যাল দিতে হয়। এই সিগন্যালগুলো ঠিক কি হবে, মানে জি কোডটাকে অ্যাকচুয়ালি কাজে লাগাতে গেলে কি করতে হবে, সেটা সেটা আবার আরেকটা প্রোগ্রাম, সেটা হচ্ছে আরডুইনোর ভেতর আছে, সেটা ছোট কম্পিউটার, ছানা কম্পিউটার, আরডুইনো বারোশো তেরোশো এই এই টাইপেরগুলোর দাম।
হুম।
ওখানে যেটা থাকে, এখানে যে প্রোগ্রামগুলো থাকে সেগুলো বলা হয়, দেখবি একটা কথা আজকাল খুব ব্যবহার করা হয়, firmware, F I R M W R E, সেটা হচ্ছে একটা কার্ডের ভেতরে একটা ছোট কম্পিউটার, তার ভেতরে যে প্রোগ্রামটা সেটা, এটা হচ্ছে ওইটা। আচ্ছা, তাহলে ফার্মওয়্যার কি করতে পারে না, তাকে জি কোড খাওয়ালে সে জি কোডটাকে এক্সিকিউট করতে পারে। এবার জি কোডটা কোত্থেকে আসবে? আমাকে প্রথমে যেটা বানাতে চাই তার একটা এ দিতে হবে, তার একটা থ্রি ডাইমেনশনাল একটা ম্যাপ দিতে হবে, একটা ইমেজ দিতে হবে, থ্রি ডি ইমেজ। আচ্ছা, থ্রি ডি ইমেজটা যদি আমি দিই, থ্রি ডি ইমেজ কি করে দিই, সেটা হচ্ছে গিয়ে ফাইলটা যেমন জেপেগ ফাইল হয়, জিফ ফাইল হয়, যেমন ছবি, থ্রি ডি ফাইলগুলো হচ্ছে একরকম একটা ফরম্যাট, যেটা এখানে খুব কমনলি ইউজ হয়, এসটিএল, স্টিরিও লিথোগ্রাফিক ল্যাঙ্গুয়েজ আর কি। সেটা হচ্ছে গিয়ে ছোট ছোট যে কোনো একটা সারফেসকে, যে কোনো থ্রি ডাইমেনশন সারফেসকে ছোট ছোট ট্রায়াঙ্গেল দিয়ে কভার করা যায়। হ্যাঁ, খুব ছোট ছোট ট্রায়াঙ্গেল দিয়ে দিয়ে ভর্তি করে দিতে পারি। তো সেই সেই ট্রায়াঙ্গেলগুলোকে লেখা থাকে যে ট্রায়াঙ্গেলের তিনটে কোনার কোঅর্ডিনেট কি, আর ট্রায়াঙ্গেল কোনটা বাইরে কোনটাকে বলবো আর কি, সেই ডাইরেকশন, একটা আউটওয়ার্ড পয়েন্টিং ভেক্টর, এই দিয়ে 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 ভর্তি করে দিলে সেটা একটা এসটিএল ফাইল হয়।
হুম হুম। ও।
সেই এসটিএল ফাইলের সাহায্যে আমি একটা পুরো ছবি দেখাতে পারি।
হুম
আচ্ছা, সেই এসটিএল ফাইলটা দিতে হবে একটা স্লাইসার বলে প্রোগ্রামকে। স্লাইসার প্রোগ্রামটা খুব মজার। স্লাইসার প্রোগ্রাম হচ্ছে গিয়ে সে এসটিএল ফাইলটাও বুঝতে পারে, সেই সঙ্গে আমার যে প্রিন্টারটা, প্রিন্টারটার কি বৈশিষ্ট্য, কি মেটেরিয়াল ব্যবহার করছি, তার কত টেম্পারেচার লাগবে, হ্যাঁ, তার মোটরগুলো কীরকম, কতটা ঘুরলে আসলে কতটা বেরোয়, এই সবগুলো সেখানে দেওয়া আছে।
হুম হুম
তাই সে করবে কি, লেয়ার বাই লেয়ার কি করে করতে হবে সেটা ডিসাইড করে, খুব কমপ্লিকেটেড প্রোগ্রাম, সে করে একটা জিকোড জেনারেট করে দেয়।
হুম হুম
কাজে একটা এসটিএল ফাইল যদি আমি দিই, দিয়ে আমি ব্যবহার করি স্লিক থ্রি আর বলে একটা ফ্রি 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 প্রোগ্রাম, হ্যাঁ, সেটা দিলে ও সেটাকে দেখে টেকে জিকোড জেনারেট করে দেয়। আচ্ছা, এবার এসটিএল ফাইলটা তৈরি করবো কি করে, সেও তো একটা ব্যাপার যে অতগুলো ছোটো ছোটো ট্রায়াঙ্গেল, সেইটার জন্য আবার একটা ফ্রি প্রোগ্রাম আছে যেটা নাম হচ্ছে ওপেন স্ক্যাড।
হুম
ওপেন স্ক্যাড সেটা কি করে না, তাতে আমি বলে দিলাম কিউব, হ্যাঁ, জাস্ট সিইউবি কিউব করে তার ভেতর আমি আসলে কিউব না, আসলে এটা রেক্টাঙ্গুলার প্যারালাল পাইপের এক্স বরাবর কত ওয়াই বরাবর কত লিখে দিলাম, সে তার জন্য যা এসটিএল ফাইল জেনারেট করতে হয় করে দিল।
হুম হুম
এরকম করে কিউব আছে, স্পিয়ার আছে, এ আছে, সিলিন্ডার আছে, হ্যাঁ, সেগুলোকে জোড়া যায় একটার সাথে একটা, একটা ভেতর একটা বার করা যায়, একটা কিউবের ভেতর থেকে একটা সিলিন্ডার বার করে নিলে ফুটো হয়ে গেল, হ্যাঁ, সেইগুলোকে নিয়ে আবার তার সাথে এই করা যায়, ওই করা যায়, কাত করা যায়, বড় করা যায়, ছোট করা যায়, তেরা বাঁকা করা যায়, এরকম করে করে এক সেট ইনস্ট্রাকশন আছে।
হুম হুম হুম
কাজে ওইটা লিখতে হয় আমাদেরকে। হ্যাঁ, ওপেন স্ক্যাড ব্যবহার করে আমি ডিজাইন করছি যখন, ওপেন স্ক্যাডে আমি ডিজাইন করি। এছাড়াও করতে পারি, যদি আমি একটা মূর্তি বানাই, সেখানে তো অত অ্যাকিউরেট জিওমেট্রির দরকার নেই, সেখানে ব্লেন্ডার বলে একটা ফ্রি সফটওয়্যার আছে।
হুম হুম
বিগ বাক বানি দেখেছিস একটা সিনেমা, বিগ, ইউটিউবে দেখেছিস বিগ বাক বানি?
হুম
হ্যাঁ, সেটা হচ্ছে ব্লেন্ডারে তৈরি করা। ব্লেন্ডার একটা ফ্রি টুল যা দিয়ে অ্যানিমেশন ট্যানিমেশন করা যায়। ব্লেন্ডার দিয়ে কিন্তু মূর্তি টুর্তি বানানো যায়, মাউস দিয়ে টেনে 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 এখানে থেবড়ে দিলাম, এখানে এই করলাম, করে সেটা কিন্তু ওএসটিএল বানিয়ে দিতে পারে। আবার যদি খুব মানে এই যেমন এগুলো কিন্তু থ্রি ডি প্রিন্ট করা অ্যাকচুয়ালি, এই যে পার্টসগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে থ্রি ডি প্রিন্ট করা পার্টস।
হুম। ও আচ্ছা।
আমি করিনি, এটা অন্য লোকে করে দিয়েছে আমাকে।
হ্যাঁ। হুম
হ্যাঁ, তো এই থ্রি ডি প্রিন্টেড বা এগুলোকে ডিফাইন করলে এগুলো যেহেতু জিওমেট্রিক্যালি খুব সিমেট্রিক্যাল জিনিস, এগুলো কিন্তু এই ওপেন স্ক্যাডে খুব ভালো হয়, কেমন।
হুম হুম হুম।
তারপর আছে থ্রি ডি স্ক্যানার পাওয়া যায় কিনতে, আড়াই লাখ তিন লাখ টাকার দাম। সেটা তো হচ্ছে একটা থ্রি ডি অবজেক্টকে দিলে ও কিন্তু সেটা ছবিটা তুলে নিয়ে তার থেকে এসটিএল ফাইল বানিয়ে দিতে পারে। আরেকটু হয়, একটু কয়েকটা ক্যামেরা লাগিয়ে সেখানে একটা লোক বসলো, তার ছবি তুলে সেখান থেকে তার জন্য একটা মানে সেটা একটা ছোট্ট এইটুকু সাইজের, হ্যাঁ, বানিয়ে রাখা যায় আর কি, মূর্তি টুর্তি বানানোর জন্য এটা হয় আর কি, সেগুলো পাওয়া যায়।
আচ্ছা। হ্যাঁ।
এই প্রিন্টারটার দাম হচ্ছে গিয়ে আমার এখন অবধি পড়েছে, মানে আমি অনেক মডিফিকেশন কিনেছিলাম যখন তিরিশ হাজার টাকা দাম ছিল, তারপরে মডিফিকেশন করতে করতে আমার গোটা ষাটেক মতো সব শুধু খরচা হয়েছে। কিন্তু বলি তোদেরকে, বহু পুরনো, মানে এটা আমি চোদ্দো সালে কিনেছি, হ্যাঁ মানে আমারই মতো বয়স হয়ে গেছে।
হুম হুম
তো সেইখানে হ্যাঁ মানে সেই হিসেবে বারো সালে মোটামুটি টেকনোলজিটা এসছে বাজারে, কাজে চোদ্দো সাল। এখন কিন্তু ক্রিয়ালিটি এন্ডার বলে একটা কোম্পানি আছে, তাদেরগুলো রেডিমেড পাওয়া যায়, ওগুলো কিন্তু পনেরো হাজার, ষোলো হাজার, আঠেরো হাজার এরকম দামে কিন্তু ফার্স্ট ক্লাস পাওয়া যায়।
হুম হুম
কাজে এটা বাড়িতে না কেনার কিন্তু কোনো কারণ নেই, যদি মানে মজা করতে চাস কিংবা ব্যবসা করতে চাস।
হুম হুম হুম
হ্যাঁ, এই দিয়ে এই থ্রি ডি প্রিন্টিং এর মানে অর্ডার নিয়ে থ্রি ডি প্রিন্ট তৈরি করে দেওয়া একটা খুব ভালো লুক্রেটিভ বিজনেস।
হুম
কাজেই ওই রকম জিনিস দামের জিনিসই করা যায়।
হুম।
এই হলো। হ্যাঁ, তাহলে আমাকে প্রথমে ওপেন স্ক্যানে ডিজাইন করতে হবে।
স্যার এ কি কোনো ল্যাঙ্গুয়েজ আছে স্পেশাল?
এটা ওপেন স্ক্যাড ল্যাঙ্গুয়েজটি ওপেন স্ক্যাড। হ্যাঁ আচ্ছা, ওরে বসে বসে ওই তো ওই ন্যাকড়াটা পেতে বসলে, হ্যাঁ বসে করলে হ্যাঁ কুকুরটা এসে কানে চাটবে, হ্যাঁ আরো ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে বসে, হ্যাঁ এমনি বসে এরকম করবে স্যার।
আবার কি
একদম স্যার, এক্সারসাইজ হয়ে যাবে কিন্তু।
বাহ, হ্যাঁ ভিডিওটা কর ভিডিওটা কর, জলটা উঠছে, আওয়াজটা দেখ,
ওই জন্যই তো বলছি লোকে এসে পয়সা দিয়ে জিম করবে আর আমার জল উঠে যাবে। জলটা এখানে উঠছে শুধু তাই না, একটা ব্যাপার আছে, একই জিনিস, ওটা ঠ্যাং এটা হাত আছে যেহেতু, শুধু পা তো নেই হাতও আছে, তাহলে দুঃখ পাবে না।
এটা সেমই।
জলটা পড়ছে ওদিকে দেখ, জলটা জলটা নিচ্ছিস দেখ,
হুম
বসে বসে দাঁড় টানা হবে, জল ফেলা হবে, দারুণ সিস্টেম।
আচ্ছা, এইবার ঘটনা হচ্ছে এই সিস্টেমটার সাথে আরেকটু গপ্প আছে, দুটো গপ্প আছে। একটা গপ্প হচ্ছে গিয়ে যে এইখান থেকে খুলে নিয়ে, কেমন,
খুলে দেবো স্যার?
হ্যাঁ তুমি যদি পড়ে যাও তাহলে কিন্তু আমার দোষ নয়, ঠিক আছে?
খুলে দেবো? না না, অসুবিধা নেই, অসুবিধা নেই, হ্যাঁ স্যার ঠিক আছে, হ্যাঁ ধর ধর বাবু ধর। আচ্ছা আচ্ছা দিন স্যার, আমি করে দিচ্ছি।
তাহলে এইটা খোলো, খুলে এইটা লাগাও, বুঝলে?
হ্যাঁ
হয়ে গেল, গেল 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 রে মাস্টারমশাই, এটা গেল।
স্যার ওটার উপর পা দেন।
ওটার পা দাও, দড়িটা ধরে একটু উপরে টানো, তাহলে একটু আলগা হবে।
ওরে অত কিছু না, এমন করছে আমাদের কুয়া।
না এখানে পড়লে একটু লাগবে, অল্প লাগবে একটু, ওই তো ইয়া হয়নি। আর এটা এখানে আটকে গেছে, এ বাবা ঝামেলা করেছে বাবা।
ম্যালেরিয়া
শুধু আজকেও তো খাবার তুলেছে, আজকেও তো খাবার তুলেছে তুলেছে তুলেছে।
কি বল, তোদের আমি করছি কেন আমি জানি না।
পকেটে করে গুড নাইট ওটা হবে না গো, এ লেগে হাত ফাত। এই এবার এটা লাগাও।
এবার চালা, এবার কি হয় বল, তোরা বলবি। টানো, আবার একই রকম টানো, সেটা মরো। বলো কি হচ্ছে, বলো কি হচ্ছে, বল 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 কি হচ্ছে, বল কি হচ্ছে তাহলে বল। দেখ না কি কি আছে, দেখ না, তাকিয়ে দেখ না জিনিসটা কি আছে।
সেটা তো ওজন, ওজন মানে ভারী করা আছে।
ওজন, হ্যাঁ, তো ওজন নামছে কেন, উঠছে না, এই কাজ করানো হচ্ছে কেন, এখানে দুঃখ কেন দেওয়া হচ্ছে
ভারী।
স্যার জলটা আবার ঘুরিয়ে তলায়।
লোকজন? ও দেখ এখান দিয়ে জল আসবে, তলা তো এটা ভর্তি করে দিয়েছি, তলা তো এখান দিয়ে এলো, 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 এখান দিয়ে এলো,
হুম
জলটা নিচে আবার ঘুরিয়ে।
এখানে গেল।
হুম
এইটা হলো সিলিন্ডার, মানে ঠিক যে সিলিন্ডারটা তলায় আছে তারই মতো, কিন্তু এই সিলিন্ডারটা উল্টোনো আছে।
হুম হুম হুম
হলো? আচ্ছা খাই এসছি। হ্যাঁ, এর উল্টোনো আছে। উল্টোনো থাকার ফলে কি হচ্ছে না, যখন এরকম করে ঠেলছি আমি, জলটা নিচের দিকে প্রেশার পাচ্ছে।
হুম হুম
হ্যাঁ, সেই প্রেশার এই পাইপটা এরকম গেছে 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 গিয়ে ওইখানে একটা ভালভ আছে করে দেখ একেবারে ছাদে।
হুম। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাজে এটা ভর্তি করার পর যদি এটাকে চালানো হয় কিছুক্ষণ বাদে, তখন ছাদের ট্যাঙ্কে জল উঠে যাবে।
ছাদে উঠে যাবে।
তাহলে দুটো স্টেজে, এক একটা হ্যাঁ হ্যাঁ একটা স্টেজে এই হলো, একবার খেটে খেটে এইটা তোলা হলো, তারপর একবার হলো জল উঠে গেল, তাই ছাদে জল উঠে গেল, শাওয়ার হলো, সবই হলো।
আচ্ছা, মানে মোটর নেই। হ্যাঁ, আচ্ছা,
কেমন? এই হচ্ছে গিয়ে ঘটনা। দুটো স্টেজে করা, একবারে তুলতে গেলে বহুত কষ্ট হবে।
ভালো করে। হুম, নিচে নাম বাবু, নিচে নাম, ভালো করে।
এইভাবে জিনিসটা কর। এই হচ্ছে গিয়ে ঘটনা। এটা বলতে পারা উচিত ছিল জিনিসটাকে, দেখলে ভালো করে দেখলে পরে বুঝতে পারতিস।
হুম, হ্যাঁ,
চোমো চো করে জলটা পালিয়ে যায়, পালিয়ে গিয়ে
আচ্ছা, মানে হ্যাঁ, এই জলটাকে টেনে ছাদে তুলছে।
ঠেলে। হ্যাঁ, আচ্ছা,
তার জন্য ফিজিক্সটা স্টুডেন্ট বলে জানি না, ফিজিক্সে আপনি চাকরি হবে
স্যার চেঞ্জ করে দিই।
হ্যাঁ দাও না।
না।
আচ্ছা, এরপরে দেখ এরকম করতে গেলে একটু দুঃখ হবেই, কত খাটবো, কেন খাটবো? হুম, তখন আমরা কার সাহায্য নেবো বল?
সোলার।
মামুর সাহায্য নেবো, ঠিক আছে? দি মামু ইন the sky.
হ্যাঁ। ও সূর্য
সূর্য মামা।
এর ভেতর থেকে চন্দ্রবোড়া বেরোলে অবাক হওয়ার
কি বললে তুই?
চলছে।
বল, এটা কি বল, এগুলো কি বল, খোঁজার চেষ্টা কর, বল কি কি আছে এতে বল।
বাবু নিচে নাম, নিচে থেকে তো
এটা তো মোটর বোঝা যাচ্ছে।
কিসের মোটর এটা? এই মোটরটা কোথায় দেখতে পাস তোরা?
এটা টোটোতে দেখতে পাই।
টোটোর মোটর।
হ্যাঁ,
টোটোর মোটরের কি বৈশিষ্ট্য?
জল তো হয় ওগুলো।
চার্জ দিলে
সে তো সব মোটরই তাই।
হ্যাঁ, আর জল লাগে, ডিস্টিল ওয়াটার।
জল
সেটা লাগে ব্যাটারির জন্য।
ব্যাটারির
কিন্তু এই মোটরটার কি বৈশিষ্ট্য? এই মোটরটা হচ্ছে গিয়ে এই মোটরটা হচ্ছে গিয়ে ব্রাশলেস ডিসি মোটর, তুমি বিএলডিসি মোটর বলা হয়। আজকাল বিএলডিসি ফ্যান পাওয়া যায়, হ্যাঁ, তারপরে ইনভার্টার এসি গুলো বলে, যেগুলো কারেন্ট কম খায়, সেগুলো আসলে বিএলডিসি। বিএলডিসি মানে হচ্ছে গিয়ে এর ভেতরে এমনিতে মোটর তোরা তোদের দেখেছিস, সেটা মানে স্কুলে পড়েছিস, সেটা কমিউটেটর বলে একটা জিনিস থাকে, ঘোরে, একটা ব্রাশ থাকে এদিক থেকে। ওই যে মোটরগুলো এমনি ডিসি মোটর, সেগুলোর এফিসিয়েন্সি হচ্ছে গিয়ে মোটামুটি সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট, কেমন? তার মানে আমি যদি একশো ওয়াট আওয়ার খরচা করি তাহলে পঁচাত্তর ওয়াট আওয়ার আমি পুণ্যি পাবো।
হুম।
এমনি যে পাম্প টাম্পে যে মোটরগুলো ইউজ করা হয়, এসি মোটর, ইন্ডাকশন মোটর, তার এফিসিয়েন্সি হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট, মানে ভীষণ কম। তাই নিয়ে আমরা অস্থির। বিএলডিসি মোটরের এফিসিয়েন্সি হচ্ছে কি নাইনটি ফাইভ পার্সেন্ট, কেমন? এবং এই টেকনোলজিটা আছে বলে আজকে টোটো সম্ভব। কারণ কথা হচ্ছে যে ব্যাটারি, যাতে ব্যাটারি দিয়ে কিছু দূর যাতে চলে, সেই জন্য টোটো যে আদৌ চলতে পারে বা ইলেকট্রিক গাড়িগুলো যে আদৌ বাজারে বেরোচ্ছে এখন, এই টেকনোলজি, এই টেকনোলজিটা কিন্তু একদম রিসেন্ট। রিসেন্ট মানে হচ্ছে এর ভেতরে যেটা আছে সেটা হচ্ছে কয়েকটা এ কয়েকটা পার্মানেন্ট ম্যাগনেট আছে, কেমন? এখন পার্মানেন্ট ম্যাগনেট আগে যেগুলো হতো অ্যালনিকো, টিকোনাল এসব দিয়ে তৈরি হতো, সেগুলো কিন্তু ছোট হয়, সেগুলোকে বড় করলে ওর চৌম্বকত্ব নষ্ট হয়ে যায়, ম্যাগনেট থাকে না। সে অবস্থাতেই ছিল বহু যুগ, মানে আমরা যখন ছোট ছোট ছিলাম আর কি, আমরা যখন বুড়ো হয়েছি তখন নায়োডিমিয়াম আয়রন বোরন, নায়োডিমিয়াম হচ্ছে গিয়ে রেয়ার আর্থ, হ্যাঁ, এইগুলো দিয়ে এক টাইপের তৈরি হচ্ছে ম্যাগনেট, যেগুলো বেশ গোদা পড়লেও কিন্তু ম্যাগনেটিজমটা থেকে যায়। এখানে সেই ম্যাগনেটগুলো ইউজ হয়, হ্যাঁ। এবং এটা একসময় আমাদের, আমরা নাইডিমিয়াম টিম আমরা কিছু আমাদের আছে, কিন্তু কিছু আমাদের খনি টনি আছে, আমরা তৈরি করতাম, আমেরিকা টামেরিকা কিছু তৈরি করতাম, চায়না এসে তারপর খুব সস্তা করে দিতে লাগলো, তারপরে সব চৌপাট হয়ে গেছে, ওরাই এক চেটে, এবং এখন বলছে আমরা দেবো না, হ্যাঁ। তো এই নাইডিমিয়াম দেখেন উল্টে উল্টে পড়লে এক্ষুনি দুঃখ, বহুদূর, মানে এও শিয়ানো বহুদূর, কঙ্কালতলা বহুদূর।
আমি ভাবছি কঙ্কালীতলা হসপিটাল আছে নাকি, কঙ্কালীতলা শ্মশান আছে।
যাই হোক,
ওখানে গেলে সারা আমিও প্রথমে সেটাই ভাবলাম কঙ্কালতলা হসপিটাল বোধ হয়।
যাই হোক, তা এই এই মোটর, হ্যাঁ যাই হোক, আচ্ছা
লজিক আছে।
এই হ্যাঁ হ্যাঁ এই মোটরটা চালাতে গেলে এই মোটরটা চালাতে গেলে যে কয়েলগুলো আছে সেগুলোকে এনার্জাইজ করতে হয় খুব সফিস্টিকেটেড বড় ইলেকট্রনিক্স দিয়ে, যেটা এই কন্ট্রোলার বলে একটা বাক্স,
স্যার আগে হেসে নিতে দিন।
হুম।
এই বাক্সটা কিন্তু আসলে একটা কম্পিউটার, হ্যাঁ, এবং সেই কম্পিউটারটা কিছু কিছু ইলেকট্রনিক কম্পোনেন্টসকে চালাচ্ছে, থাইরিস্টার জাতীয়, যেগুলো অনেক কারেন্ট নিতে পারে, নিয়ে এই মোটরের কয়েলগুলো, যার জন্য এই মোটরে কিন্তু দুটো তার নেই,
ও।
হুম হুম হুম
চার পাঁচটা তার ঢুকেছে, কেমন? একবার এটাকে এনার্জাইজ করাচ্ছে, একবার ওটাকে এনার্জাইজ করাচ্ছে, ভেতরে হল সেন্সার আছে, সে দেখছে মোটরটা কত ঘুরেছে, এইসব করে কন্ট্রোল করে চলে। ব্যাপারটা একটা সাংঘাতিক সফিস্টিকেটেড জিনিস।
হুম
কাজে এই টেকনোলজিটা কিন্তু খুব অল্প দিন আগেও ছিল না। কাজে টোটো দেখে যেটা মনে হয় ঘেও এ চাল ভেঙে পড়ছে, অমুক তমুক হচ্ছে, কি ও কি ও কি নয়।
হুম হুম
হ্যাঁ, কারণ ওই যে লেড অ্যাসিড ব্যাটারি ফ্যাটারি এগুলো তো বহুদিন আগে থেকেই জানা ছিল, তাহলে আগে এত হতো না কেন?
হুম
কাজে এই টেকনোলজিটা কিন্তু একেবারেই নতুন। হ্যাঁ, এবং জিনিসগুলো দারুণ। আচ্ছা, তো আমার ছাদে সোলার প্যানেল আছে, সোলার প্যানেল আছে, সোলার প্যানেল এগুলো আটচল্লিশ ভোল্টের মোটর।
হুম
আমার সোলার প্যানেল আছে যা, তাতে বিয়াল্লিশ ভোল্ট তৈরি হতে পারে। যখন চলবে কমে গিয়ে কখনো তিরিশ হয়ে যাবে, কখনো আঠাশ হয়ে যাবে। তো সোলার প্যানেল থেকে যদি আমি ব্যাটারি চার্জ করি, ব্যাটারি চার্জ করে তাই দিয়ে যদি চালাই তাহলে আমার পোষাবে না, কারণ ব্যাটারি ফ্যাটারি খরচা আবার হয়ে যাবে।
হুম
সেই জন্য ডাইরেক্ট লাগানো হচ্ছে সোলার প্যানেল। এবার যদি আমি এটাকে ডাইরেক্ট লাগাই তাহলে যেই ভোল্টেজটা কমে যাবে, তো ভোল্টেজ আপ ডাউন করবে, যেই কমে যাবে তো বলবে ব্যাটারি ডিসচার্জ করে থেমে যাবে।
হুম
হুম
সেই জন্য কি করতে হয়েছে না, ওর একটা সেন্সার লাইন আছে, একটা একটা তার আছে যেটা দিয়ে ভোল্টেজটাকে মাপে কি ভোল্টেজ ঢুকেছে, ঢুকে সেইটার কন্ট্রোলারকে খবর দেয় যে ব্যাটারিটা জ্যান্ত না মরে গেছে। তো সেটাকে কেটে দিলাম, কেমন? সেই সেন্সার লাইনটা কেটে এইখানে একটা D C to D C boost converter, একটা সার্কিট যেটা লো ভোল্টেজ থেকে হাই ভোল্টেজ করতে পারে, কারেন্ট কমে যায় অনেকটা ট্রের মতো, মানে মূলত ডিসিটাকে নিয়ে এসি করে, এসিটাকে স্টেপ আপ করে ট্রান্সফর্মার মতো করে আবার সেটাকে ডিসি করে, এরকম একটা অল্প কারেন্টে এই বুস্ট কনভার্টার লাগানো আছে। এই বুস্ট কনভার্টার এমন যে ইনপুটে কুড়ি ভোল্ট কুড়ি ভোল্ট হলে ও আউটপুটে পঞ্চাশ ভোল্ট দেয়।
হুম
কাজে সেইটা আমার এই সেন্সারকে খাওয়ানো আছে।
হুম
কাজে সেন্সার বাবু ঠকে গেলেন, ভাবলেন যে ব্যাটারি তো সবসময় চার্জ, হ্যাঁ করে তাও বাড়ি মারে করে করে চলবে, হ্যাঁ এটা যদি চলে।
হুম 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 হুম
এবার বল এটার থেকে এইটা এর মেকানিক্যাল অ্যাডভান্টেজ কত বল? এটা ঘুরলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সে আর বাই আর কটা,
আর বাই আর বাই আর স্যার। হ্যাঁ, এখানে একবার করা হয়েছে, তারপর আরেকবার, দুবার, তিনবার, তাহলে
হুম তাহলে আর এর মোটামুটি আর বাই আর সেটা কত দেখে মনে হচ্ছে চার ধরো, তাহলে কত হবে তিনটে স্টেজে?
হুম মানে তিনবার গুণ হবে
হ্যাঁ চৌষট্টি।
চৌষট্টি। হ্যাঁ,
তাহলে মোটরটা যত চাপ দিচ্ছে তার প্রায় চৌষট্টি গুণ বেশি, এটা বেশ গোদা ব্যাপার, কেমন?
আরে বাবারে। হ্যাঁ,
এবার এইটাকে করা হবে কি, এই যে চেনটা এইটাকে এরকম করে এইটার সাথে বাঁধা হয়, কেমন?
ও
ঠিক আছে, ওই পেছন দিকে বাঁধা হয় ওইখানে। হ্যাঁ এখন বাঁধা তখনই হাতে দেখে না, টেনে ধরো টেনে ধরো, কেমন?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এবার যদি ইনি ঘোরেন, হুম
হুম, মানে দাঁড়টা ওই টানবে, মানুষ না টেনে।
ও হুম
মামু টেনে দেবে না,
ও হ্যাঁ, ওই টোটোর ইয়ে।
মামু সূর্য মামা।
রেডি?
হ্যাঁ
হ্যাঁ, এই যে, আরে বাপ, দেখ আমার হাত থেকে টানছে।
এই হ্যাঁ ঘোরাচ্ছে তো, এই তো
এটা
বাহ।
এটা এরকম মাটিতে রেখে ইট দিয়ে চাপা দিয়ে করে দিয়ে রেখে এরকম করে জল,
হ্যাঁ
টোটোর হ্যান্ডেলটা এটা।
ঠিক আছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে অ্যাক্সেলারেটরটা,
হ্যাঁ, অ্যাক্সেলারেটর, টোটোর অ্যাক্সেলারেটর। এই সরি স্যার।
ঠিক আছে, হয়ে গেল।
হ্যাঁ
এই হলো মামুর কীর্তি।
কাসাজি।
আচ্ছা, এইবার তারপর হলো কি আমার ব্যাটারিটা ব্যাটারিটা ও লাগিয়ে পরে দিয়ে দেবো না না হ্যাঁ দিয়ে ব্যাস, কাদা ফাদা লাগবে একটু, এ লাগবে, তেল ফেল লাগবে, আদা লাগবে।
স্যার, ঢাকাটা
বলে রে পরিচালন, হ্যাঁ, ওর সাহায্যে একটু একটু করে হাওয়া বেরোয়, গরম হাওয়া বেরোতে থাকবে।
পরিচলন। হ্যাঁ।
কোত্থেকে বেরোবে না ঘর থেকে। এবার আমি ঘরটাকে যদি এই জানলাগুলো বন্ধ করে রাখি, হ্যাঁ, তাহলে একটুখানি নিম্নচাপ তৈরি হবে ঘরের ভেতর, একটু সুরসুর করে টান হবে। এইখানে দেখ, তলাতে দেখ ওই মোটা গোদা পাইপটা গেছে, ওই পাইপটা এরকম করে চলে এসছে, এখান দিয়ে এসছে, এখান দিয়ে এসছে, এখান দিয়ে এসছে, এখান দিয়ে এসছে, এসে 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 এর সাথে লাগানো আছে। এবার এখানে ব্যাপারটা দেখ, এই যে জাল দেওয়া যে এগুলো, জাল দেওয়া যে মুখগুলো, এখান দিয়ে হাওয়া ঢুকবে, ঢুকে সেটা একবারে পুকুরের তলা দিয়ে গিয়ে সেই প্রান্তে গিয়ে ওখান দিয়ে আবার বেঁকে এসছে, কেমন? তাহলে এইখান দিয়ে যে হাওয়াটা ঢুকবে সেটা এখান দিয়ে ফিরবে, এইখান দিয়ে যে হাওয়াটা ঢুকবে সেটা এখান দিয়ে ফিরবে, এরকম করে করে ওইগুলোকে যেগুলো এ হয়েছে সেগুলোকে ওই পাইপটার সাথে লাগানো।
হুম
তার ফলে যেটা হবে, ওখানে যে সাকশন হবে, খুব আস্তে আস্তে সুরসুর করে এখান দিয়ে হাওয়া গিয়ে পুকুরের একদম তলায়, মানে পুকুরের জল না, পুকুরের তলায় যে মাটি তার ভেতর দিয়ে গিয়ে ওই অতখানি যেতে যেতে আস্তে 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 কিছুটা ঠান্ডা হবে, হয়ে সেখান দিয়ে এসে ঘরের ভেতরে ঢুকবে, ঠান্ডা হাওয়াটা লাগবে।
হুম
এগুলো এটা এটা কিন্তু কোথায় আছে? এমনিতে রোমানরা করতো, হ্যাঁ, অনেকখানি লম্বা করে মাটির অনেক তলা দিয়ে, টিপিক্যালি বারো থেকে কুড়ি ফুটের মধ্যে খুব ভালো হয়। সেইখানে এরকম একটা ছোট্ট সুড়ঙ্গ মতো বানাতো এ দিয়ে, ইটের আর কি, তার ভেতর দিয়ে হাওয়া পাস করতো। আর আমাদের দেশে কোথায় আছে না, মান্ডুতে যদি যাস, হ্যাঁ, এমপির মান্ডুতে যদি যাস, সেখানে দেখবি তাদের এদের মানে নবাবদের এটা আছে, তারা মানে সত্যি মানে তাদের টেস্ট ছিল, হ্যাঁ, যেমন লোকজনকে ঠেঙিয়ে টাকা পয়সা জোগাড় করতো, তো ছিল একটা কিছু ব্যাপার।
হুম
সেখানে করেছি কি, ওই জায়গা তো পাহাড়ের মাথায় এবং খুব ড্রাই, তো ওইখানে কয়েকটা বাউরি আছে, বাউরি মানে হচ্ছে বড় কুয়ো, হ্যাঁ, তো সেখানে চম্পা বাউরি, মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে যে সেই কুয়োটা এত বড় করে কাটা যে সেটা দেখলে একটা খালের মতো, হ্যাঁ, সেখানে সিঁড়ি দিয়ে নেমে যেতে হয়, অনেকটা তলায় গিয়ে সেখানে জল লম্বা হয়ে গেছে, তার দুপাশে আবার এতখানি করে ফাঁকা জায়গা, সেখানে ছিল চাঁপা গাছ দুধার দিয়ে, কেমন?
হুম
আর ওই যে চ্যানেলটা সেটা এসে পুরো প্রাসাদের তলায় ঢুকে গেছে।
হুম
কাজী চম্পা বাউরি, সেখান দিয়ে হাওয়া ওইখান দিয়ে বয়ে বয়ে আসতো, বয়ে ঘর যখন গরম হতো ওইখান দিয়ে হাওয়া আসছে, এসে তলা দিয়ে ঢুকছে ঠান্ডা হাওয়া জলের উপর দিয়ে এসে, এবং পাশে চাঁপা গাছ, চাঁপা ফুলের গন্ধ নিয়ে পুরো প্রাসাদটার ভেতরে এটা এরকম কিছুটা হতো, সেটা দেখতে পাওয়া যায়, চম্পা বাউরি রয়েছে এখনো ওখানে, কেমন?
হুম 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 হুম।
কাজী Rudong gravity vault, Rudong R U D O N G, Rudong gravity vault. দেখ।
সামান্য পিঁপড়ে শক্তি, সে তোর হাওয়া হোক, হ্যাঁ উইন্ড মিল হোক, সোলার হোক, পা পা সামলে সত্যি সত্যি কামড়ে দেবে, সোলার হোক যা হোক, সে তার তো বড় প্রবলেম হচ্ছে গিয়ে ইন্টারমিটেন্ট। হ্যাঁ, সোলার হলে তিনি রাত্রিবেলা এ করবেন না, যদি না পৌষ মেলা থেকে আমরা একটা সূর্য কিনি, হ্যাঁ পৌষ মেলা সব পাওয়া যায়, সব পাওয়া যায়, একটা সূর্য ছোট ছোট সূর্য পাওয়া যায়, হ্যাঁ তো সেটা কিনলে হবে।
হুম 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 হুম।
তো তাহলে ওইখানে ওই হলো প্রবলেম।
এই বৃষ্টি।
আরেকটা বড় প্রবলেম হচ্ছে গিয়ে যে হাওয়া তো আরো সাংঘাতিক, দমকা হাওয়া এলো একটুখানি হলো, থামবে কমবে অনবরত। তাছাড়া সব ওখানে হবে না, যেখানে ফাঁকা জায়গাতে হবে সেখানে বাড়ে কমে বাড়ে কমে। হ্যাঁ, তাহলে এর সঙ্গে একটা বড় স্টোরেজ, একটা বড় এনার্জি জমিয়ে রাখা, যেখানে আমি জমিয়ে রাখবো এবং আস্তে আস্তে দরকার মতো দেবো, এইটার একটা ব্যবস্থা লাগে। এখন সেই জন্য ব্যাটারি, এখন একটা পাওয়ার প্লান্টের যে সাইজ, সেরকম ব্যাটারি করতে গেলে, যদিও টেসলা ওইগুলো খাওয়ার চেষ্টা করছে পাবলিককে, একটা ছোটোখাটো শহরের মতো সাইজের ব্যাটারি, সে ফাটলে কী হবে দেখি বুঝেছিস তো, কাজে ওটা খুব ভালো নয়।
হুম।
একটা জিনিস হচ্ছে গিয়ে যে যেটা আমাদের অযোধ্যা পাহাড়ে যেটা আছে পুরুলিয়া পাম্প স্টোরেজ স্কিম, হ্যাঁ সেটা কি নিচে পেছনে যদি গেছিস তো উল্টে পড়ে যাবে, হ্যাঁ ঘা ঘাড় মটকে যাবে।
কিছু করবে না। হুম হুম, সোজা সামনে সামনে গিয়ে।
হ্যাঁ আচ্ছা, তাহলে নিচে একটা পুকুর, উপরে একটা পুকুর, পুকুর মানে সে পুকুর না, সে বিরাট, হ্যাঁ পাহাড়ের উপর একটা, নিচে একটা। যখন আমার বেশি এনার্জি, বেশি পাওয়ার থাকবে, অর্থাৎ যেমন দিনের বেলা আমার যে থার্মাল পাওয়ার, এটা করা হয়েছিল থার্মাল পাওয়ার প্ল্যান্টের জন্য। থার্মাল পাওয়ার প্ল্যান্টের প্রবলেমটা হচ্ছে গিয়ে যে থার্মাল পাওয়ার প্ল্যান্টের যদি বাড়ানো হয় কমানো হয় প্রোডাকশান, তাহলে খুব ড্যামেজ হয়ে যায়, কেমন?
হুম
কারণ ওগুলো তো খুব হাই টেম্পারেচারে এবং সেই সঙ্গে হাই প্রেশারে কাজ করছে টারবাইনগুলো।
হুম
আর তাকে যদি আমি কমাই বাড়াই তাহলে ওই মেটাল ফ্যাটিক হয়ে ব্লেডগুলো ভেঙে যায়।
হুম
অথচ আমাদের দুপুরবেলা যখন অফিস সব খোলা আছে, সেই সময় গাদা গাদা এসি ফেসি চলছে, ওই সময় অনেক পাওয়ার, হ্যাঁ বিকেলবেলা একটু কমলো, আবার সন্ধেবেলা এসে লোকজন বাড়িতে এসে চালালো, তখন বাড়লো, এরকম করে বড় বড় ফ্লাকচুয়েশন হয়। সেই ফ্লাকচুয়েশনের জন্য আমাদের পাওয়ার প্ল্যান্টগুলো খুব ড্যামেজ হচ্ছিল। তখন যেটা করা হলো সেটা সারা পৃথিবীতেই হয়, পাম্প স্টোরেজ স্কিম। ওই যদি একটা ভালো পাহাড় পাওয়া যায় যার উপরে একটা বড় মানে লেক মতো, নিচে একটা লেক মতো, তাহলে নিচের লেক থেকে আমি জল যখন আমার এক্সট্রা পাওয়ার থাকবে খুব এফিসিয়েন্ট পাম্প দিয়ে আমি ওপরে তুলবো জল।
হুম হুম
এবার যখন আমার পাওয়ার দরকার হবে সেই জলটা ওর উপর থেকে নিচে নামতে দেবো, দিয়ে টারবাইন ঘুরিয়ে তার থেকে আমি পাওয়ার জেনারেট করবো।
হুম
এইটা হচ্ছে আমাদের পুরুলিয়া পাম্প স্টোরেজ স্কিম, অযোধ্যা পাহাড়ে যেটা আছে, হ্যাঁ নশো মেগাওয়াটের, কেমন?
হুম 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 হুম
ওটা কিন্তু স্টোরেজ, ওটা কিন্তু মানে কোনো প্রাইমারি সোর্স না, কিন্তু ওই উদ্দেশ্যে করা।
হুম
তো সেসব তো ওরকম পুকুর পাওয়া দরকার, জল পাওয়া দরকার। আরেকটা কথা, অনেকদিন থেকে লোকে ভাবছিল অত কি করার দরকার, একটা ওজন তুলে নিই, এটা কিছু যদি বেয়ে বেয়ে ওজনটা তুলে নিই, এর উপর থেকে ওজনটা যখন আমার এক্সট্রা এনার্জি থাকবে আমি বাইয়ে বাইয়ে তুলবো, যখন দরকার হবে তখন ওটাকে নামতে দেবো, দিয়ে একটা মোটরকে ঘোরাবে, একটা ডায়নামোকে ঘোরাবে, তার থেকে পারবো।
হুম হুম
সেটা হচ্ছে রুডং এর যেটা এনার্জি ভল্ট, গ্র্যাভিটি ভল্ট, কেমন?
হুম
এটা বানিয়ে ফেলেছে যথারীতি চায়নায় সবার আগে করেছে।
হুম।
এবং এটা হচ্ছে গিয়ে একশো মেগাওয়াট আওয়ার, হ্যাঁ, পঁচিশ মেগাওয়াট জেনারেট করতে পারে চার ঘন্টার জন্য। কাজে একশো মেগাওয়াট আওয়ার। ওদের সঙ্গে একটা অনেক বড় একটা এ রয়েছে, অনেকগুলো উইন্ডমিল রয়েছে, তার সঙ্গে এটা কম্বাইন করে একটা জিনিস বানিয়েছে, কেমন? একটা বিরাট বাড়ি, বিরাট বাড়ি, তাতে অনেকগুলো লিফটের মতো জিনিস, সেখানে বড় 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 কংক্রিটের চাই, সেগুলো দরকার মতন করে তোলে, মোটর ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ, তুলে করে সাজিয়ে রাখে। আবার যখন দরকার একটা কোনো চাই নামিয়ে দেয়, সেটা ঘুরে ঘুরে করে নামতে থাকে। বলে এতে দেখবি মুভি টুভি দেখতে পাবি, খুব সুন্দর জিনিস, এটা রেডি হয়ে গেছে, চলছে।
হুম হুম হুম
তো তারই অনেকগুলো আবার দেখবি যদি গ্র্যাভিট্রিসিটি বলে একটা কোম্পানি দেখিস, তারা করছে কি, ও উপর দিকে যাবো, অত বড় বাড়ি করবো, তার চেয়ে পুরনো যদি কোনো খনি এখন অ্যাবান্ডন হয়ে গেছে, কয়লা ফয়লা ফুরিয়ে গেছে, তার যে
হুম।